আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Mother cooking চ্যানেলে। আপনারা কি জানেন মূলা শাক দিয়ে কত সুস্বাদু ভর্তা তৈরি করা যায়? আজকে দেখাবো একদম স্টেপ বাই স্টেপ সুস্বাদু mula shak vorta, যা খুব সহজে ঘরে তৈরি করা যায়। এটি খেতে সুস্বাদু, স্বাস্থ্যকর এবং আপনার খাবারের সাথে একদম মজাদার। চলুন দেখি ধাপে ধাপে কিভাবে বানানো যায়। আমি এখানে mula shak vorta করার জন্য টাটকা মূলা শাক নিয়ে নিয়েছি, আর এই মূলা শাকগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মূলা শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেব। আমি একটা চাকু দিয়ে এই মূলা শাকগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেলে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মূলা শাকের কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া এক টেবিল চামচ, আদা কুচি এক চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ হাফ টি স্পুন। এখন আমি একটা চামচ দিয়ে এই সব উপকরণসমূহকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। তারপর কড়াইয়ের ঢাকনা লাগিয়ে এই মূলা শাকগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। ফিরে এলাম প্রায় দুই থেকে তিন মিনিট পর। লবণ দেওয়ার কারণে এই মূলা শাক থেকে দেখুন অনেকটা পানি বের হয়েছে, আর এই পানিতেই আমি এই মূলা শাকগুলোকে খুবই ভালোভাবে কুক করে নেব। সাথে রসুন এবং আদা এগুলোকেও কুক করে নিব। এখন আমি আবারও কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়াম রেখে এগুলোকে আমি কুক করে নিচ্ছি। এদিকে চুলার উপর একটু তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ সাতটি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু বাড়াতেও পারেন। এখন আমি এই শুকনো মরিচগুলোকে চুলার মিডিয়াম লো আছে ফ্রাই করে নিব। শুকনো মরিচগুলো যখন মুচমুচে ফ্রাই হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে এই শুকনো মরিচগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। মূলা শাকটা যখন আশি পার্সেন্টের মধ্যে সিদ্ধ হয়ে যাবে তখন কাঁচা মরিচ দিতে হবে। এতে করে এই ভর্তার স্বাদটা কিন্তু খুব বেশি আসবে। এখন আমি কাঁচা মরিচ দিয়ে শাকগুলো দিয়ে কাঁচা মরিচটাকে এভাবে ঢেকে দিচ্ছি। আরো তিন থেকে চার মিনিটের মতো সময় মূলা শাকগুলোকে রান্না করে নেব। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এ সময় মূলা শাকের মধ্যে যেইটুকু পানি ছিল তা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে আর একটু সময় নিয়ে এই মূলা শাকের মধ্যে যে আরো এক্সট্রা পানি রয়েছে সেটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিব। তাহলে কিন্তু এই শাকের ভর্তাটা খেতে খুব বেশি মজার হবে। এই পর্যায়ে এই শাকের মধ্যে আর কোনো প্রকার পানি নেই। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। মূলা শাকের ভর্তা করার জন্য আমি এখানে একটি তাওয়া নিয়ে নিয়েছি। এখন আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আমি যে শুকনো মরিচগুলো টেলে নিয়েছিলাম সেই শুকনো মরিচগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর আমি এখানে লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করছি, কারণ আমি যেহেতু শাকের মধ্যে আগেই কিছুটা লবণ ব্যবহার করেছি তাই এখানে লবণের পরিমাণটা কম দিচ্ছি। এখন আমি এই শুকনো মরিচগুলোকে একটা নোড়া দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিব। শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ভাঙা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই চাইলে এই কাঁচা পেঁয়াজটাকে হালকা ফ্রাই করেও এই ভর্তাটাতে দিতে পারেন। এখন আমি এগুলোকে ভালোভাবে নোড়া দিয়ে একটু বেটে নিচ্ছি। তারপর পেঁয়াজ আর শুকনো মরিচ খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল এক টেবিল চামচ। তারপর এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মূলা শাক, রসুন, মরিচ। এগুলো দেওয়ার পর নোড়া দিয়ে আমি এগুলো ভালোভাবে তাওয়াটার মধ্যে বেটে নিচ্ছি। আর এই পর্যায়ে মূলা শাকটা কিন্তু খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। আপনারা যদি নোড়া দিয়ে না করে শিলপাটায় মূলা শাকটাকে বেটে নিতে চান সেটাও করতে পারেন। তবে তবে শিলপাটায় বাটার ক্ষেত্রে আপনাদের পেঁয়াজ রসুনটা পরে মিক্স করতে হবে। আগে শুধু শাকটা আর সিদ্ধ করা রসুন এগুলোকেই আপনাদের শিলপাটায় বেটে নিতে হবে। এখন আমি হাত দিয়ে ভর্তাগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি, তারপর ভর্তাগুলোকে গোল গোল শেপ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই মজাদার mula shak vorta। আর এই ভর্তাটা দিয়ে গরম ভাত খেতে কিন্তু ভীষণ মজার হয়। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।